আপনার সন্তান ইংরেজি শিখতে চায়, কিন্তু কোন বইটা সেরা হবে এটা নিয়ে দ্বিধায় আছেন। বাজারে অনেক ইংরেজি শেখার বই আছে, কিন্তু সব বই কি সত্যি উপকারী? অনেক বইতে শুধু এ বি সি শেখানো হয়, কিন্তু সঠিক উচ্চারণ শেখানো হয় না। phonics শেখানোর দাবি করলেও তাতে কি শিশুর উচ্চারণ সত্যি শুদ্ধ হচ্ছে? তাহলে ভালো বই চেনার সহজ উপায় কি? আপনার সন্তান ফি টি খে এর মতো সমস্যাযুক্ত লেটারগুলো কি ঠিকমতো উচ্চারণ করতে পারছে? টেন টেন এই শব্দগুলো কি স্পষ্টভাবে বলতে পারছে? যদি না পারে তাহলে বুঝতে হবে তার শেখা বইয়ে সঠিক phonics পদ্ধতি নেই। মনে রাখবেন, ফি এর সাউন্ড কিন্তু প নয়, ফ। টি এর সাউন্ড কিন্তু ট নয়, ঠ। সাধারণ বই শুধু মুখস্থ করায়, ব্যাখ্যা নেই। ভালো phonics বই ধাপে ধাপে শেখায়, সঠিক উচ্চারণ শেখায়, যাতে শিশু নিজের মতো করে শব্দ গঠন করতে পারে। ভালো ইংরেজি শেখার বইয়ে যা থাকা দরকার: সহজ ভাষা, যাতে শিশু বোঝে ও আগ্রহ ধরে রাখতে পারে; মজার কন্টেন্ট, যাতে শেখার অভিজ্ঞতা আনন্দদায়ক হয়; চিত্রসহ ব্যাখ্যা, যাতে শিশুর চোখে শব্দগুলো প্রাণ পায়; ওয়ার্কশিট, যাতে সে নিজে নিজে অনুশীলন করতে পারে। আপনার শিশুর জন্য সঠিক বই বেছে নিন, শুধু মুখস্থ করানোর জন্য নয়, বরং সঠিক উচ্চারণ ও আত্মবিশ্বাস গড়ে তোলার জন্য। আপনার সন্তানের ইংরেজি শেখার অভিজ্ঞতা কেমন? কমেন্টে জানান।